চাঁদার টাকা না দেওয়ায় গাজীপুরের টঙ্গীতে মহিলা সাংবাদিকের চোখ উপড়ে ফেলার অভিযোগ বিএনপির নেতার বিরুদ্ধে। channel h এর নিজস্ব প্রতিবেদনে বিস্তারিত।
নিজের পৈতৃক সম্পত্তিতে টঙ্গী প্রতিবন্ধী বিদ্যালয় করায় দীর্ঘ বছর ধরে ২০ লাখ টাকা চাঁদা দাবি করে আসছে বিএম শামীম ওরফে ভাইস্তা শামীমের অনুসারী দল। ১৮ বছর আওয়ামী লীগ সরকারের দোসর হয়ে ক্ষমতা ভোগ করে আসছে। এখন ৫ই আগস্টের পর থেকে বেপরোয়া বিএম শামীম চাঁদাবাজির স্বর্গরাজ্যে। গাজীপুরের টঙ্গীর ৪৫ নং ওয়ার্ড বউবাজার নদীর পূর্ব পার চাঁদার ২০ লক্ষ টাকা না দেয়ায় স্কুলে গিয়ে মহিলা সাংবাদিক শামীমার ওপর দেশীয় অস্ত্র দিয়ে চোখ উপড়ে ফেলার অভিযোগ উঠেছে সাবেক বিএনপি নেতা বিএম শামীম ও তার অনুসারীদের বিরুদ্ধে। সকাল ৯টায় সানাউল্লাহ হাজির বাড়ির রেল লাইনের পাশের রাস্তা দিয়ে গত ২২শে মার্চ যাওয়ার পথে এই হামলার ঘটনা ঘটে। ভুক্তভোগী ওই নারী টঙ্গী প্রতিবন্ধী বিদ্যালয়ের পরিচালনার দায়িত্বে নিযুক্ত। মহিলা ছিনতাইকারী সন্ত্রাসী রহিমা, নাসিমা দীপা, শান্তা তাসলিমা, সাইদ আলী, নূরে আলম, নুরুজ্জামান আকাশ, দীপু, বাঙালি মানিক ও তার ছেলে দুলাল, ফজলুর ছেলে শের আলীর ছেলে চানপুরা আব্দুস সালাম, সাগর কালিমুল্লাহ ইকবাল, হালিম জলিল, লিমা ও তার ভাই সাদ্দাম সহ আরও কয়েকশো কিশোর গ্যাং বিএম শামীমদের অনুসারী দল। ডাক্তার আলী আকবরের পুরো পরিবারের সদস্যদের মারধর, লুটপাট, স্কুল ভাঙচুর, কৃষিজমির মালামাল লুটপাট সহ ছাগল খামারে ছাগল লুটপাট এবং অবশেষে আগুন লাগিয়ে দেন বাড়ির ভেতরে স্কুলের মধ্যে। দীর্ঘ ৫ মাস হয়ে গেল ও মূল আসামিদের বিএম শামীমের ভয়ে গ্রেপ্তার করছে না এসআই বায়েজিদ ও টঙ্গী পূর্ব থানার ওসি ফরিদুল। হাফ মার্ডারের আসামি হয়েও প্রকৃত আসামিরা ঘুরে বেড়াচ্ছে। গ্রেপ্তার না হওয়া বিএম শামীমের অনুসারীরা এখন বেপরোয়া। ভুক্তভোগী শামীমা ও তার পরিবার জানান, লাইলির বাড়িতে থাকে সন্ত্রাসী ছিনতাইকারী মহিলা রহিমা, সানাউল্লাহ হাজির বাড়িতে থাকে কসাই সাইদ আলী, উকিল সুমির বাড়িতে ভাইয়ের বাড়িতে থাকে সন্ত্রাসী নাসিমা, সুলেমান ভিলা আমেরিকার বাড়ির নিচতলায় থাকে একাধিক মামলার আসামি নূরে আলম। প্রতিদিন চাঁদার দাবিকৃত টাকা না দেওয়ায় হুমকি ধামকি দিচ্ছে ওই নারী সাংবাদিক ও তার পরিবারের ওপর যে কোনো মুহূর্তে মেরে ফেলবে তাদের পরিবারের সদস্যদের রাস্তাঘাটে যে কোনো জায়গায় পেলে।
প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ, শীর্ষ সন্ত্রাসী একাধিক হত্যা মামলা, মাদক মামলার, অস্ত্র মামলার আসামি বিএম শামীম ও তার অনুসারী নূর আলম গংদের বিচারের দাবি এলাকাবাসীর।
অপব্যবহার করে বিএম শারিফ শামীম তার সন্ত্রাস বাহিনী কিশোর গ্যাংয়ের নেতৃত্বে নূর আলমের সহযোগিতায় আমার ডান চোখ উপড়ে ফেলেছে, আমার বাড়িঘর লুটপাট করেছে, স্কুল লুটপাট করেছে। টঙ্গী পূর্ব থানায় মামলা হলেও এসআই বায়োজিদ মামলার আসামি ধরে না, বলেন যে শামীমের ভয়ে তারা মামলার আসামি ধরে না। বিএম শামীম ওরফে বাইস্তা শামীমের অত্যাচারে আমি আমার ভাই নিয়ে এখন কোনো রকমে পালিয়ে জীবন বাঁচাচ্ছি। অন্যদিকে আমার পরিবারের অন্যান্য সকল সদস্যদেরকে মেরে ফেলার হুমকি দিচ্ছে রহিমা, নাসিমা, দীপা। তাদের কাছে দাবি, প্রতিবন্ধী স্কুল চালাতে হলে 20 লাখ টাকা দিতে হবে, তা না হলে শামীম ও তাদের মাধ্যমে আমাদের পরিবারকে মেরে ফেলবে যে কোনো মুহূর্তে। রাস্তাঘাটে আমার বোনেরা হাঁটা চলাচল করতে পারে না। রহিমা, নাসিমা মহিলা সন্ত্রাস কিশোর গ্যাং নেতৃত্ব দেয়। ওরা রাস্তাঘাটে বলে ধরমু, মারমু, পিটমু, তখন কোনো ক্ষমতা নাই। আমরা বিএনপিতে আসি, বিএনপি শামীম আমাকে নেতৃত্ব দেয়, আমরা তোকে মাইরা ফেলামু, তোরা বাড়ি বাসাইরা পলা। আপনাদের কাছে বিশেষ আবেদন, টঙ্গী পূর্ব থানার ওসি ফরিদুল আলম এবং এসআই বায়েজিদ সাহেবের কাছে আবেদন, আপনারা অচিরেই আমাদের আসামিগুলো ধরুন, তা না হলে যে কোনো মুহূর্তে তারা আমাদেরকে মেরে ফেলবে।